বড় কৃত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। জনতা জনার্দন শুনে হবেন বড় কৃত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে, পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো। বিবাহিত মানে প্রকার অন্তরেতে মৃত, বিবাহিত মানে প্রকার অন্তরেতে মৃত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত বিবাহিত। দাদা, বিয়ের আগে আমি খুব ভালো ছিলাম, যেখান থেকে বিয়ে হয়েছে আমি তো পুরো মরেই গেছি। তবে তোদের বলি, তোরা বিয়ে করিস কেন আর গন্ডগোল করিস কেন? কই আমার বউর সঙ্গে তো কোনো সময় গন্ডগোল হয় না। দাদা, গন্ডগোল হবে কি করে? আমাদের বউ যে কোনো কাজ বলার আগে তো আমি সব কাজ সেরে রেখে দিই। তবে দাদা, আজকের একটা গন্ডগোল করব। সেই দুপুরবেলা খেয়ে উঠে চলে গেছে, এখন আসার নাম নেই। আজকের আসুক, ওর একদিন কি আমার একদিন দেখিয়ে দেব।
কি হয়েছে তোমার গো? হ্যাঁ কি হয়েছে কি বলো তো দেখি।
কেন কিচ্ছু হয়নি তো?
তবে কাকে রাশ দিচ্ছ গো?
ওই তো ওই পাড়ার ছেলেদের বলছি, ওরা বউদের সঙ্গে গন্ডগোল করছে, তার কথা একটু আলোচনা করছিলাম, তোমার কিচ্ছু বলিনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি হয়েছে ব্যাপারটা খুলে বলো তো দেখি।
বলি শোনা, এই সন্ধ্যেটা তো হয়ে গেল, সন্ধ্যেটা দিলে কি হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সন্ধ্যা দেবো,
আমার কথাটা শেষ করতে দেবে তো। আমি তোমার কথা কি বলছি? বলি আমি সন্ধ্যেটা দিলে কি হতো না?
সেই কথা বলো। আচ্ছা তোমার কাছে কি বলি শোনো, তুমি তো জানো আমার অনেক দিনের আশা, আজকের আমার পূর্ণ হবে গো।
তুমি তো জানো আমি অনেকদিন তো ওষুধ খাচ্ছি গো।
দেখো আমি এক কথা বলছি, উনি আর এক কথা বলছি। আরে বাবা আমি কি বলি শোনো, আমার ছোটবেলাকার আশা আজকের আমার পূর্ণ হবে গো।
তা তোমার আবার কি আশা পূর্ণ হবে?
ওগো তুমি জানো না, ওই পাশের পাড়ায় তো মেলা বসেছি, আর সেই মেলাইতে তো শ্রাবন্তী আসতেছে গো। ওই শ্রাবন্তীকে আমি দেখতে যাব।
আমিও দেখতে যাব।
কি তুমি মেলায় যাবে? হ্যাঁ
না না, আমার শরীর খারাপ, আমার মেলায় যাওয়া মানাবে না। তোমরা মেলায় যাবে, আমি ঘর মনে ঘরে চুপ করে বসে থাকবো।
হ্যাঁ।
দিদি তুই এখন দাঁড়িয়ে আছিস, রেডি হোসনি? ওদিকে যে মেলাতে ভিড় জমে গেছে।
আরে কি বলবো তোকে, তোর জামাই জামাই বাবু তোমার সঙ্গে ঘুরাচ্ছে রে।
হাই জামাই বাবু।
হাই,
জামাই বাবু তুমিও আমাদের সাথে চলো।
আমি আমি আমার গার্জেনের কাছ থেকে একটু আদেশটা নিয়ে নি।
হ্যাঁ ঠিক আছে।
বলি শোনা, তোমার বোন বলছিল যে আমি বাবু মেলায় চল, আমি কি
কি তুমি মেলায় যাবে? হ্যাঁ
না না, আমি বলছি আমি বলছি আমার শরীর খারাপ, আমি যাব না, তোমরা যাও, আমি ঘরে বসে থাকি, ঘর মনে বসে থাকি।
হ্যাঁ ঠিক বলেছো, বেটা ছেলেদের মেলায় যায় মানে না, মেয়েরা একটু সাজুগুজু করে যাবে, কত ভালো লাগবে বলো তো। আচ্ছা কি বলি শোনো, কথাটা যেন মনে থাকে, তুমি সন্ধ্যাটা দেবে, বাড়ির জল ঢালা ভাত আছে ওটা দিয়ে খেয়ে নেবে, নিয়ে পটাশ করে শুয়ে পড়বে। তাহলে চলে যাচ্ছি, ওই কথা থাকলো।
হ্যাঁ
Tata, bye bye.
tata, Bye bye. আমি কি দাদা গন্ডগোল আর হবে? আর গন্ডগোল হবে? আমি ওই জন্য তো পাড়ার ছেলেদের বলি, তোরা ওই এরকম সব মেনে নিবি, বউদের সঙ্গে কোনো সময় গন্ডগোল হবে না। তবে দাদা আমি কি মেলায় যাব না? আমিও মেলায় যাব। আমি ওষুধ খাচ্ছি, এটা কি হচ্ছে, আমি কোনো ভিড়ের মধ্যে ঢুকবো না, ফাঁকা জায়গায় বসে থাকবো। আর দুটো বিস্কুট কিনে খেয়ে বলবো, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত, পুরুষ মানুষ দুই প্রকার জীবিত বিবাহিত। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড় বেগ, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। তা তোদের বলি, বেটা ছেলেদের জায়গা মেয়ে ছেলেদের জায়গা তো আলাদা করে দিয়েছে, কেন তোর আগে মেয়ে ছেলের ভিতরে বসছিস, তোদের লজ্জা করে না? দাদা আমার শরীর খারাপ, আমি ওই ভিড়ের মধ্যে যাব না, আমি এই ফাঁকা জায়গায় চুপ করে বসে থাকবো, দেখি কি হয়।
এ ধর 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 ধর, ওই যাচ্ছে রে, ধর, এই ধর ধর ধর, ওই যাচ্ছে রে, ওই যাচ্ছে রে, ওই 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 ধর।
আহ শালা মোড়ার উপরে খাড়ার ঘা, কেন আমি তো ফাঁকা জায়গায় বসে আছি, আমার উপরে আমার আঘাত, কেন তোদের লজ্জা করে না? আমি যদি দেখতে পেতাম তোদের ওর মুন্ডু ধরে ওগড়ে দিতাম। ও বাবা, ওদিকে আবার কি হচ্ছে? ও বাবা, ও বাবা,
এ যাচ্ছে রে, ধর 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 ধর, এ যাচ্ছে রে, ধর, এই ধর ধর ধর।
এই তোমরা হাসতেছো, আমার স্বামী বারবার করে বারণ করেছে, এই দেখো তুমি মেলায় যাওনি, মেলায় যাওনি, মেলায় এসে আমার কি বিপদে পড়েছি দেখো। ও বাবা, ওই দেখো ফের কারা তেড়ে আসতেছে একদল বাঁশ নিয়ে। ও বাবা, আমি নয়। কে বলে দিন আমার জ্বালা, আমি মরতেছি, পেছনে কে ধাক্কা মারলো বলো তো? হ্যাঁ, কাউকে তো দেখা পাচ্ছি না, কে বলো তো?
ইয়ে তোর কি অবস্থা রে?
এই দেখো, তুমি তো বারবার করে বারণ করেছো মেলায় যাওনি, মেলায় যাওনি, মেলায় সবে আমি ঢুকেছি আর গন্ডগোল শুরু হয়ে গেছে। একদল ছেলে এসে বলছে এই আমার শাড়িটা ধরে এদিক ধরে টানছে, আর একদল ছেলে এদিক ধরে টানছে। আমি বলি শাড়িটা তোদের পছন্দ, শাড়িটা খুলে তাদের দিয়ে দিলাম। সর্বনাশ, মান সম্মানের তাগিদা এই পোস্টারটা পড়েছিল, গায়ে দিতে চলে এসেছি।
ওই জন্য এই রডের হাট দিচ্ছি।
যে চেনে সে কেনে।
আমি তোর বারবার বারণ করছি, তুই আমার কথা শুনলি, তা অবস্থাটা কি হলো দেখলি তো?
আর তোমার নাকেতে রক্ত বেরোচ্ছে কেন?
মায়ের বললে বিশ্বাস করবি নি, আমি ওই ফাঁকা জায়গায় বসে আছি, আমি ভিড়ের মধ্যে যাইনি, কোন শালাই এসে আমার ওই খড় গায়ে মুন্ডু অগড়ে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, আর তোমারও ছাড়েনি।
না।
এই দেখো, ওই দেখো ফের কারা এসেছে, ওই দেখো,
ওই যাচ্ছে রে, ওই ধর, এই ধর, ওই যাচ্ছে, ওই, ওই, ওই। আহা রে, একটা অন্ধ মানুষ মেলায় এসে ছুটে পালাচ্ছে, তার গায়ে ধাক্কা মেরেছি, আমি কার গায়ে ধাক্কা মারলাম রে? আহা রে, আহা রে,
আমি অন্ধ নয়।
তা অন্ধ নয়, আরে কালো চাল না পরে মেলায় হয়েছি, এই শালা লজ্জা করে না?
আরে কালো চশমা পরে তো মেলায় আসে।
এটা তুই একা হয়েছি না বউর সঙ্গে করে নিয়েছি?
এ আমি তো বউর সঙ্গে করে নিয়ে এসেছি।
মান সম্মান আছে, আজকাল কেউ বউ নে মেলায় আসে? হ্যাঁ রে, বউ নে কেউ মেলায় আসে, গন্ডগোল হচ্ছে দেখা পাইনি।
কেন?
কি আছে?
তার তুই বউ নিয়ে আইছি।
হেই, আমি তো বোর খুঁজে আইছি।
ও শালা আমার জ্ঞান দিচ্ছে, নিজে বউ নিয়ে আছে।
এ তোর বউ কোথায় হুড় হয়ে গেছে দেখে যা।
হ্যাঁ আমার বউ ঠিক আছে, তোর বউ কোথা হরিণ উঠে এসেছি দেখে যা।
এই তো আমাদের বউ সেরকম নয় রে, এমনি মুখ উঁচু করে কথা বল না, ও পথাটার সময় পা দিকে চেয়েছে পথাটে।
হ্যাঁ তোর বউ তো সতী তো।
হ্যাঁ রে, তুই দেখে যা, তোর বউ কোথায় হুড় হয়ে গেছে দেখে যা।
এই দেখো, তুমি কোথায় ছিলে বাবা? ওই যে দেখো, চেয়ে থাকস কেন কি কবি ক, তুই কইলে আমি হব তোর হ। ও এই দেখো তোমার নাকেতে রক্ত বেরোচ্ছে কেন?
আর বলিনি, তোমার খুঁজে খুঁজে আস্তে আস্তে কয়েক শালা ধরে আমার মুন্ডি ধরে চেপে ধরবে।
এ তোমারও ছাড়ে নে।
ইয়েদা এটা কে?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতো
এই দে তোর দুটো পাটি দু হাতে চড়াবো, যতক্ষণ বন্ধু না লাল হবে আমি ততক্ষণ বন্ধু চড় ছাড়বো নি রে।
কেন?
এই এটা কে জানিস?
কে শালা ফাঁটা দে।
জিজ্ঞেস কর আমাদের বউ রে, এটা জিজ্ঞেস কর।
এইটা কি কি বলছে?
দেখো শোনো, আমি কি বলি শোনো, মেলায় প্রচন্ড মারধর হয়েছে, বাঁশ নিয়ে মনে হয় এর মাথায় মেরেছে, এর মাথা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ,
কার বউ কি কার বউ বলছে, এর মাথা ঠিক নেই গো, পাগল কোথাকার।
শালা পাগল তো। বেরো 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 বেরো।
এই এই মাত্র আমার সঙ্গে কথা বললে আমি পাগল। মাইরি দাদা, আমি তোর কাছে হাত জোড় করতেছি, তুই এরকম সর্বনাশ করিনি। আজকাল মেয়েরা আমার খুব চলে গেলে আমি আর বাঁচবো না। ওরে শোনা, তুই ও পথে যাই না, ফিরে আয়, তুই ফিরে আয়।
এই দেখ আমি তোর কাছে কি বলতি শোন, তুই এখান থেকে গুলে নি, তুই এখান থেকে চলে যা।
লাগাম কাটা ঘোড়া কি আর পাইছে সীমানা, আর হাড়ি মারা স্বভাব এরা সম্মান রাখে না।
এই দেখ তোর কাছে বারবার করে বলছি, তুই এখান থেকে গুলে নি, তুই এখান থেকে চলে যা।
লাগাম কাটা লাগাম কাটা ঘোড়া কি আর পাইছে সীমানা, হাড়ি মারা স্বভাব এরা সম্মান রাখে না। লাগাম কাটা লাগাম কাটা লাগাম কাটা। মায়ের শোনা, আমি তোর কাছে হাত জোড় করছি, তুই এরকম সর্বনাশ করিনি, ও পথ থেকে ফিরে আয়।
পথের পাগল কি না বলে, ছাগলে কি না খা।
ওরে আরে মানুষ রূপে দাঁড়িয়ে আছে, এ শালা পশুর চামড়া গায়ে।
ও মাই গড, কাকে কি বলছে? আমি নাকি পশু।
ওরে তুই একটা ইয়ং ছেলে, মেলায় এসে মেলায় এসে পরের বউকে টানাটানি করছিস, তোকে পশু বলবো না কি তোকে মানুষ বলবো? হ্যাঁ রে
এই মুখে করে মারবো ঘুষি করে এই পশু।
ওরে রতনেতে রতন চেনে সরে চেনে কচু।
ও মাই গড, ঠিক বলেছে, কাছে এসো। এই আখিয়া মিলাতি, এই আখিয়া মিলাতি परदेसी मुझे तो मिट गया। आ
আমার যারা আমি চলে যাচ্ছি আর ওরা দুজনে শুধু আ করে যাচ্ছে। ওরে শোনা, তুই অপর থেকে ফিরে আয়।
শালা ভালো গুলোচ্ছে তো।
পথের পাগল কি না বলে, ছাগল কি না খাই।
আরে মানুষ রূপে পেদানি আছে পশুর চামড়া গায়ে,
মুখে করে মারবো ঘুষি ওরে ও পশু।
আর লাগবে মেরে ছুড়ে সরে দেনে কচু। আরে যতই জোরে ছুটিস রে তুই পাবি না সীমানা।
কি হয়েছে কি? দেখ তোর কাছে বারবার করে বলছি তুই এখান থেকে চলে যা।
লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়া কি আর পাইছে সীমানা, হাড়ি মারা স্বভাবেরা সম্মান রাখে না। লাগাম ছাড়া লাগাম ছাড়া লাগাম ছাড়া।
এই দেখে তুই অনেকক্ষণ তো গুলোচ্ছি, বেরো নেবে বেরো।
দেখো শোনা, ওই পাগলের কথায় কান্দে লাভ নেই, এসো আমরা দুজন একটু এনজয় করি। বাবা কেন হয়েছে দেখো।
দিদি তুই এখানে কি করছিস? আমি তোকে সারা মেলা খুঁজছি, আর তোর কি অবস্থা?
কি ব্যাপার দিদি স্বামী?
দেখো শোনা, আমি তোমার কাছে বারবার করে বলেছি কে দিদি কে জামাই বাবু আমি কাউকে চিনি না।
নিজের স্বামী দিদি রে তুই ভুলিস কেমন করে,
ওরে আর এই সদনা গাছে শুয়ো পোকা খাচ্ছে কুরে কুরে।
এরা আমি এত সুন্দর ছেলে, লাস্টে আমি কীটনা পোকা হয়ে গেলাম।
ও কীটনা পোকা বললে খুব তুই খুব অভাব পাচ্ছি না, গুটি পোকা বললে খুব খুশি হতিস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছে,
ওরে আরে ঘোড়া মাছি ডিম পেড়ে যাবে রে উড়ে। আমি কি বলি শোন শোনা, এদের মতন ছেলেদের তুই বিশ্বাস করিস না রে, তোকে দুদিন ব্যবহার করবে তারপর তোকে ছেড়ে দিয়ে চলে যাবে।
নিজের স্বামী দিদি রে তুই ভুলিস কেমন করে।
আরে সদনা গাছে শুয়ো পোকা খাচ্ছে কুড়ে কুড়ে,
কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছে।
কি বলে ঘোড়া মাছি ডিম পেড়ে যাবে রে উড়ে।
আর প্রবাস বলে দিদি রে তুই সংসার ভাঙিস না।
লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়া কি আর পাইছে সীমানা, হাড়ি মারা স্বভাবেরা সম্মান রাখে না। লাগাম ছাড়া লাগাম ছাড়া লাগাম ছাড়া।
দেখো শোনা, এর কথায় কান্দে আমাদের লাভ নেই, এসো আমরা দুজন একটু এনজয় করি, এসো।
দাঁড়াও, আমি তোমাকে ভালোবাসি না।
তুমি আমাকে ভালোবাসো না?
না, আমি ভালোবাসি তোমার বোনকে।
তুমি আমার বোনকে ভালোবাসো? তাহলে তুমি সঙ্গে আমার সঙ্গে এতদিন কি তাহলে নাটক করছো?
হ্যাঁ, তুমি যে খারাপ হয়ে যাচ্ছিলে, তোমাকে ভালো করার জন্য আমরা এই দুজন এই নাটকটা করেছি।
এটাই সত্যি রে দিদি, আমরা দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু তুই এই কাজটা করতে পারলি? একটা দেবতার মতো স্বামী থাকতে তুই বাইরে সব নোংরা কাজ করছিস। একটা কথা শুনে রাখ দিদি, তুই যেদিন কুপথ থেকে সুপথে আসতে পারবি, স্বামীর সন্তান সংসারকে ভালোবাসবি, সেই দিন তোর বাড়িতে আসবো। তার আগে কোনোদিনও আসবো না, আসবো না, আসবো না।
কথাটা যেন মনে থাকে।
চলে এসো।
ওই পালাচ্ছি।
এরা আমি অন্তত যা ভুল করেছি আমার ক্ষমা করে দিস.
ওরে ভাই, এই ভুলটা যদি আগে করতিস আমার আর মান সম্মানটা যেত না রে ভাই। তবে তো ডাকলে আমার আসিস রে ভাই।
এরা তবে আসি।
হ্যাঁ, তা আসবি পরে।
এরা ছোট ভাই না হোক ছোট ভাই হিসাবে আমার ক্ষমা করে দিস.
আর তুই আমার শালির ভালোবাসি ভাইরা ভাই হবি তা কি হবি? ফোন করলে চলে আসবি, দেরি করবি নি রে ভাই।
তবে খেয়াল রাখিস।
হ্যাঁ হ্যাঁ, দেখলে তো কবিতা, নিজের ছোট বোন কি বলে গেল?
তাহলে ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
কবিতা, আমি তোমাকে কি কি চেয়েছিলাম তোমার কাছ থেকে? একটা স্বামী একটা স্বামী তার স্ত্রীর কাছ থেকে কি চায়? শুধু একটু ভালোবাসা চায়। সেই ভালোবাসা না দিয়ে তুমি আমাকে ধিক্কার দিচ্ছ। শেষ পর্যন্ত তুমি একটা ছেলের সঙ্গে চলে যেতে চাইছিলে।
ওগো, আমি যে ভুল করেছি শুধু তুমি কেন, এই সমাজের কেউ আমাকে ক্ষমা করে। আমি যে একজন শিক্ষিতা মেয়ে, আমার ভাবা উচিত ছিল এই পৃথিবীর পান্থশালায় দাঁড়িয়ে আমরা সবাই অর্ঘ। তাই তো সব মেয়েদের বলি, স্বামী শ্বশুরের ভিটে এটাই আমাদের স্বর্গ, স্বামী শ্বশুরের ভিটে এটাই আমাদের স্বর্গ। ওগো, আমি যে ভুলটা করেছি গো, এই ভুলটাকে ক্ষমা করে দিয়ে তুমি আগের মতন আমাকে কাছে টেনে নিতে পারে না, একটিবার আমাকে ক্ষমা করে দাও না।
হাতের উপর হাত রেখে বলেছিলে তুমি চিরসাথী হয়ে গো থাকবো তুমি আমি। হাতের উপর হাত রেখে বলেছিলে তুমি চিরসাথী হয়ে গো থাকবো তুমি আমি। এমন করে ব্যথা দেব, এমন করে ব্যথা দেব আগেও ভাবিনি।
সবুজ,
ভুল করেছি তোমায় ভালোবেসে, আমি ভুল করেছি তোমায় ভালোবেসে। এ জীবনে ব্যথার মালা, এ জীবনে ব্যথার মালা গলেতে পড়েছি।
সবুজ,
ভুল করেছি তোমায় ভালোবেসে, আমি ভুল করেছি তোমায় ভালোবেসে, আমি ভুল করেছি তোমায় ভালোবেসে।
সবুজ, সবুজ।